বাবরের প্রাথমিক জীবনী। জহির উদ্দিন মুহম্মদ বাবর ছিলেন ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার মধ্য এশিয়ার তুর্কিস্তানের এক ক্ষুদ্র রাজ্যের ফারগানায় জন্মগ্রহণ করেন। বাবরের পিতার নাম ওমর শেখ মির্জা ছিলেন দুর্ধর্ষ সমর নেতা তৈমুরের বংশধর এবং ফারগানা নামক ক্ষুদ্র রাজ্যের অধিপতি। তার মাতা কুতলুগ নিগার খানম ছিলেন মঙ্গোল নেতা চেঙ্গিস খানের অধস্তন বংশধর ইউনুস খানের কন্যা। বাবরের পিতা উমর শেখ মির্জা চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে আকস্মিক দুর্ঘটনায় মৃত্যুবরণ করলে মাত্র এগারো বছর বয়সে বাবর পিতৃসিংহাসনে উপবেশন করেন। সিংহাসনে আরোহণের অব্যবহিত পর বাবর তার নিকট আত্মীয় স্বজন বিশেষত উজবেক নেতা সাইবানি খানের প্রবল বিরোধিতার সম্মুখীন হন। উল্লেখ্য, মধ্য এশিয়ার সবচেয়ে সমৃদ্ধশালী ও সৌন্দর্যময় নগরী ছিল সমরকন্দ। বাবরের পিতৃব্য আহমদ মির্জার মৃত্যুর পর চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রথমবার, পনেরোশো খ্রিস্টাব্দে দ্বিতীয়বার এবং পনেরোশো দুই খ্রিস্টাব্দে তৃতীয়বারের মতো তিনি বাবর সমরকন্দ অধিকার করেন। পনেরোশো তিন খ্রিস্টাব্দে এক যুদ্ধে সাইবানি খান বাবরকে শোচনীয়ভাবে পরাজিত করে সমরকন্দ থেকে বিতাড়িত করেন। একই সময়ে বাবর পিতৃরাজ্য ফারগানা থেকেও বিতাড়িত হন। পনেরোশো চার খ্রিস্টাব্দে বাবর কাবুলের অভ্যন্তরীণ গোলযোগের সুযোগে হিন্দুকুশ পর্বতমালা অতিক্রম করে কাবুলের শাসক আর্জুনকে পরাজিত করে কাবুল অধিকার করেন। বাবর অল্পদিনের মধ্যে সমগ্র আফগানিস্তানের নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে পাদশাহ বাদশাহ উপাধি গ্রহণ করে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কাবুলের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। পনেরোশো বারো খ্রিস্টাব্দে উজবেকদের সাথে সংঘটিত এক যুদ্ধে বাবর পরাজিত হয়ে সমরকন্দ থেকে বিতাড়িত হন। অতঃপর মধ্য এশিয়ায় রাজ্য স্থাপন অসম্ভব মনে করে বাবর ভারতবর্ষের দিকে মনোনিবেশ করেন। বাবরের ভারত অভিযান। জহির উদ্দিন মুহম্মদ বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সংঘটিত ঐতিহাসিক পানিপথের প্রথম যুদ্ধের পূর্বে ভারতে বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছিলেন, যা সাধারণত পর্যবেক্ষণমূলক অভিযান নামে সমধিক পরিচিত। বাবর পনেরোশো বিশ খ্রিস্টাব্দে বাদাকসান এবং পনেরোশো বাইশ খ্রিস্টাব্দে কান্দাহার হস্তগত করেন। স্বীয় পুত্র হুমায়ুন ও কামরানকে যথাক্রমে বাদাকসান ও কান্দাহারের শাসনকর্তা নিযুক্ত করেন। লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদির অত্যাচার ও নির্মম আচরণে অসন্তুষ্ট আফগান আমির ওমরাহদের বিশেষ অনুরোধে পাঞ্জাবের তৎকালীন শাসনকর্তা দৌলত খান লোদি ইব্রাহিম লোদির পিতৃব্য আলম খান জহির উদ্দিন মুহম্মদ বাবরকে ভারতবর্ষ আক্রমণে আহ্বান জানালে উচ্চাভিলাষী বাবর তার সাম্রাজ্য স্থাপনের ইচ্ছা চরিতার্থ করার অভিপ্রায়ে এই আহ্বানে সাড়া দিয়ে পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে লাহোর দখল করেন। এ সময় বাবর শিয়ালকোট, দীপালপুর এবং পাঞ্জাবের অন্যান্য স্থানও অধিকার করেন। এমতাবস্থায় দৌলত খান লোদি ও আলম খান বাবরের মূল উদ্দেশ্য উপলব্ধি করতে পেরে তার বিরোধিতা শুরু করলে বাধা হয়ে বাবর পূর্ণোদ্যমে ভারত অভিযান আরম্ভ না করে সসৈন্যে কাবুল প্রত্যাবর্তন করেন।